আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে দুবাইতে আমন্ত্রণ পেলেন ডক্টর ইউনুস। আমিরাতের ভিসার ব্যাপারে সুখবর পাবে কি বাংলাদেশ? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্ব সরকার সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সুইজারল্যান্ডের সুইস শহরে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার পাশে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে অধ্যাপক ইউনূসকে এই আমন্ত্রণ জানিয়েছে আমিরাতের সংস্কৃতি ও শিল্প কর্তৃপক্ষের chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum. এবছর 11 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব সরকার সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে উভয় পক্ষই বিশ্বকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তরুণদের সম্ভাবনা নিয়ে আলোকপাত করেছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশ নিতে সুইজারল্যান্ডের স্থানীয় সময় মঙ্গলবার সকাল 10টায় প্রধান উপদেষ্টা জুরিখে আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সুইজারল্যান্ডের জেনেভা রাষ্ট্রদূত মোহাম্মদ আরিফুর রহমান। আগামী 25শে জানুয়ারি তার দেশে ফেরার কথা রয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আগামী ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আরব আমিরাত সফরে আসছে, আরব আমিরাত সরকারের পক্ষ থেকে একটা রাষ্ট্রীয় তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেহেতু আরব আমিরাতে ঊর্ধ্বতন কর্মকর্তা, আরব আমিরাতে যারা প্রেসিডেন্ট এবং দুবাই প্রেসিডেন্টের সাথে তারা অবশ্যই বৈঠক হবে। আর এই বৈঠক আমাদের জন্য ফলপ্রসূ হতে পারে। বিশেষ করে আমরা বাংলাদেশিরা যখন ভিসার জন্য অপেক্ষায় আছি, এই অবস্থায় আরব আমিরাত সরকারের সাথে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অবশ্যই অবশ্যই একটা ভালো ইঙ্গিত দেয় এবং আমরা আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশিদের ভিসার ব্যাপারে আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করবে। এটি কিন্তু আমাদের জন্য সাপে ব্যবহার হতে পারে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।